দৃষ্টিকোণ সংবাদে আপনাদের স্বাগতম। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বড়ছড়া পূর্বপাড়া নিবাসী মুক্তিযোদ্ধা মৃত ইদ্রিস আলীর ছেলে মাফিকুল ইসলাম জমি সংক্রান্ত বিরোধের জেরে হামলার শিকার হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মাফিকুলের সঙ্গে একই গ্রামের ইউসুফ আলীর ছেলে ইয়াকুব আলী ও আকেল আলীর জমি নিয়ে বিরোধ চলছিল। বুধবার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে তারা মাফিকুলকে একা পেয়ে ছুরি দিয়ে আঘাত করে গুরুতর আহত করে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিকাল পাঁচটায় বড়ছড়া জয়বাংলা বাজারের মসজিদ প্রাঙ্গণে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে মুক্তিযোদ্ধা কমান্ডার জলিল খান, মুক্তিযোদ্ধা মকবুল সাহেব ও মাওলানা হারুন রশিদ উপস্থিত থেকে অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান। বড়ছড়া জয়বাংলা বাজার থেকে আবু হায়দারের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বড়ছড়া পূর্বপাড়া নিবাসী মুক্তিযোদ্ধা মৃত ইদ্রিস আলীর ছেলে মাফিকুল ইসলাম জমি সংক্রান্ত বিরোধের জেরে হামলার শিকার হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মাফিকুলের সঙ্গে একই গ্রামের ইউসুফ আলীর ছেলে ইয়াকুব আলী ও আক্কেল আলীর জমি নিয়ে বিরোধ চলছিল। ঘটনার দিন বুধবার সন্ধ্যায় মাফিকুল বাড়ি ফেরার পথে অভিযুক্তরা তাকে একা পেয়ে ছুরি দিয়ে আঘাত করে গুরুতর আহত করে। রক্তাক্ত অবস্থায় মাফিকুল মাটিতে লুটিয়ে পড়েন। আশেপাশের লোকজন দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান।
চাই একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানের উপর এভাবে মানে বর্বরোচিত নির্মমভাবে অত্যাচারের স্টিম রোলার তার উপর চালানো হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যারা এই সমাজে মুরব্বীরা আছে, মহিলারা আছে, এরা সবাই দেখছেন। যারা আমাদের মনুষ্যত্ববোধ আছে এরা জানে। যদিও তারা বিভিন্ন কুচক্র মহলের মানে সাহায্য নিয়ে, এই সমাজে নোংরা মানুষের সাহায্য নিয়ে তারা বারবার তারা চালা হয়ে যায়। আমি চাইতেছি যে আমাদের যেই ক্ষতিপূরণ হয়েছে এবং সে যে আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, এটা অবশ্যই স্পষ্টমান, অনেকেই দেখছেন। কিন্তু কিছু মানুষ বলতেছে সে নাকি মোটরসাইকেল চুরি করছে, আস্তাগফিরুল্লাহ, অথচ তার মোটরসাইকেল
এই ঘটনার পর পুরো এলাকায় উত্তেজনা
আচ্ছা,
চুরি তারাই করে।
ছড়িয়ে পড়ে।
আমি একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে যে আপনার যারা আপনার বাইকে আঘাত করছে তাদের নামগুলো যদি একটু বলতেন, বা উনি কার ছেলে, এই বিষয় সম্পর্কে যদি
আজ বিকেল পাঁচটায় বড়ছড়া জয়বাংলা বাজারের মসজিদ প্রাঙ্গণে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
জি জি অবশ্যই নাম হচ্ছে এটা সত্য।
বলেন। আর কিসের কি কারণে এবার বারবার মানে ওনাকে যে জখম করা হচ্ছে বা আপনার বিভিন্ন ভাবে ওনাকে হেনস্থ করা হচ্ছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ ঠিক আছে। কারণটা হচ্ছে আমি বলি, এটা আসলে আমার যেই বীর মুক্তিযোদ্ধা ইদ্রিস আলী সাহেব, উনি একটা জায়গা দিচ্ছে রাস্তা, হ্যাঁ এই জায়গাটা আসলে এটা সরকারি জায়গা, এটা সমস্ত দেশ ও জনগণের জন্য স্বার্থে সবাই এখানে হাঁটা চলাচল করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে উনি মারা গেছেন, জায়গা দাঁড়াইছেন এবং রাস্তা হয়ে গেছে, কিন্তু এই রাস্তা হাঁটার সময় তারা ডিস্টার্ব করে, তারা তারা হুঙ্কার ছাড়ে, তারা ধমকি দেয় মারার জন্য। যেমন আজকে ওই যে রফিক সাহেব মানে ধমকাইছে মারার জন্য। মূলত এই বিষয়টা, কিন্তু এটা শেষ সমাধান হয়ে গেছে। এটা এলাকার যারা বিচারপতি আছে, যারা এই সালিশ ব্যক্তিত্ব, সমাজসেবক, এরা বিচার করার পরও এদেরকে মানে মানছে না। না মানার কারণে গত বছর এই যে ইউসুফ আলী এবং ওনার ছেলে ইয়াকুব আলী এবং আক্কল আলী, এরা বারবার অ্যাটাক করে, হ্যাঁ, এবং এরা হুমকি দেয়, এরা হুমকি ধামকি দেয়, এরা চাকুলিয়া দেখালে এদেরকে ওই যে মাসে কান রক্তাক্ত করছে। এর দ্বারা প্রতিমান হয়
আচ্ছা, আপনার আপনার এই এই আপনার যে উনি ওনাকে যে বর্তমান তো ওনার হসপিটালে আছে, আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই, আপনি থানাতে কোনো অবগত করছেন কোনো কোনো ধরনের জিডি?
হসপিটালে রয়েছে এবং কেস। হ্যাঁ, থানা ওসি সাহেব অবগত আছে এবং এই এলাকার যারা মুরব্বী আছে এরা অবগত করছেন যে এদের উপর নির্যাতন করা হয়েছে এবং এরা মজলুম, এই হিসাবে অনেকেই সজাগ আছে। এই বিষয়ে আমরাও সজাগ এবং আমরা আরো পদক্ষেপ নেব ইনশাআল্লাহ পরবর্তী সময়।
আর আপনারা কি চাচ্ছেন মূলত এই বিষয়টা নিয়ে, আপনারা কি চাচ্ছেন এই বিষয়টা যদি কিছু বলেন।
যে আমি চাইতেছি এই বিষয়টা নিয়ে যে এই মজলুম পরিবার, এই অসহায় পরিবারের উপর যে অত্যাচার বা দীর্ঘ সাত বছর ধরে চালাইছে তারা, এটা সুরাহা চাই এবং আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যে ক্ষতিপূরণ আছে এই অসহায় পরিবারটা দৈনিক পাঁচশো টাকা রুজু করে, এই ক্ষতিপূরণ গাড়িটা বা ভাঙছে, তার জীবন জীবিকা তার তার একটা বাচ্চা আছে, এই অসহায় বাচ্চাটা কাঁদতেছে উপবাস বর্তমানে, একটা ঘর ভালো ঘর নাই।
এতে মুক্তিযোদ্ধা কমান্ডার জলিল খান, মুক্তিযোদ্ধা মকবুল সাহেব ও মাওলানা হারুনুর রশিদ উপস্থিত থেকে অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
হ্যাঁ, এই যে বিষয়
প্র্যাকটিক্যালি আমি জিনিসটা দেখছি না, আমি এখন আই এটা দেখলাম এখানে, তো আমার বলার মতো কিছু নাই এখানে। আমি একটা জিনিসই জানি, সবসময় তার উপরে কিছু টর্চারিং হয় এখানে, কিছু মানুষ আছে ওই জায়গা জমি নিয়ে বেজা লাগে আর কিছু না, ওইটা নিয়েই খুব বেশি মানে তার উপরে অত্যাচার জুলুম কিছু করে।
তো আপনারা কি চাচ্ছেন মানে এটা এই প্রতিবাদ?
আমি একটাই চাই যে মুক্তিযোদ্ধা হিসাবে একজন মুক্তিযোদ্ধার সন্তান, তার উপযুক্ত বিচার চাই, আর কিছু না।
ধন্যবাদ। আপনি কিছু বলবেন কিনা?
আমিও একজন মুক্তিযোদ্ধা ছেলে হিসাবে তার উপযুক্ত বিচার চাই।
প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, মুক্তিযোদ্ধার সন্তানের ওপর এমন বর্বর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
বিষয়গুলোকে অবশ্যই সরকার যারা আছে, মানে বিশেষ করে যে থানা ওসি আছে, তারপর থানার এই ওসি সাহেব আছে, এদের মহোদয়ের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি এদের দৃষ্টান্তমূলক সুষ্ঠু তদন্ত করা হয়, যাতে কোনো ব্যক্তি বিশেষ, ব্যক্তি স্বার্থ, যাতে ক্ষমতার লোভে যাতে যাতে কোনো বিএনপি আওয়ামী লীগ নাই এগুলো না, যাতে কোনো ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়া।
প্রশাসনের কাছে দ্রুত বিচারের দাবি জানান তারা। আবু হায়াত, দৃষ্টিকোণ সংবাদ, বড়ছড়া, তাহিরপুর।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।